আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রানা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই ওভারলক আর প্লেন মেশিনের কালেকশন ভাই।
ওভারলকার প্লেন মেশিন।
হ্যাঁ, যারা দীর্ঘদিনের জন্য একটা মেশিন খুঁজেন, মানে দীর্ঘদিনের জন্য এক কথায়। আর একটা বিষয় হচ্ছে ফ্যাক্টরি কারখানার জন্য মানে সর্বোচ্চ ভালো মানের যে ওভারলক গুলা, তো আজকে ওভারলক গুলা নিয়ে আসছি। এটা হচ্ছে সিরুবা ব্র্যান্ডের কে সিরিজ একটা ওভারলক। এটা হচ্ছে দেখেন অবশ্যই কিন্তু একদম উপরে খোদাই করা থাকবে। এর পাশে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু কে চিহ্ন, এটা হচ্ছে কে সিরিজ। এই মেশিনটাকে বলে কে সিরিজ। তো এই মেশিনের পার্টস আর যে প্যাগাসাস মেশিনের পার্টস সম্পূর্ণ এক মিলে যায় আর কি। তো আমরা এই মেশিনের ভিতরে আমরা খুলে আপনাদেরকে দেখাবো যে মেশিনের ভিতরে কন্ডিশনটা ভাই অনেক সুন্দর ভাই, মানে কি একবারে নতুনের মতোই ভাই মেশিনগুলো।
তো মেশিনের কালার কন্ডিশন তো অনেক সুন্দর দেখি, টেবিল স্ট্যান্ড একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে লেটেস্টটা ভাই। এই যে এই যে এই যে টেবিলটা দেখেন, এটা হচ্ছে প্লাস্টিক বিট, এটা হচ্ছে প্লাস্টিক বিটের টেবিল, এটা হচ্ছে লেটেস্ট। আর আগের যেটা ওটা হচ্ছে কাঠের ছিল। এই দেখেন মেশিন, হ্যাঁ খুলে দেখাবো ভাই, একবারে অরিজিনাল পিতলের কানেক্টিং এক কথায়।
তবে মেশিনকে আজকে খুলে দেখাবেন দর্শকদেরকে।
এই মেশিন যারা নিতে চায় ফ্যাক্টরির জন্য বা অনেক যারা ভালো সার্ভিস ভাই, দেখেন একবারে ফ্রেশ।
ওরে ভাই, একদম দেই ফ্রেশ একদম।
জি ভাই দেখেন, একটু ভালো করে দেখান ভিতরে, দাঁড়ান লাইট ধরে দেখাই, দাঁড়ান লাইট ধরে না দেখাইলে হইব না, ভালোভাবে দেখতে পাবো না। হ্যাঁ এই দেখেন, মানে এক কথায় একেবারেই ফ্রেশ কন্ডিশন মেশিন গুলা। তো যারা, আবারও বলি, যারা গ্যারান্টি সহকারে মেশিন খুঁজেন, ওভারলক মেশিন বা একটা ভালো মানের মেশিন খুঁজেন, তো আজকে এই আজকে এই ভিডিওটা আমার ওই ভাইদের জন্য। এক কথায় খুবই ভালো মেশিন, সাউন্ডলেস।
এটা এটা তো মূলত সার্ভো মোটর না?
হ্যাঁ সারো মোটর, একটু মোটরটা দেখান। মোটরটাও কিন্তু অরিজিনাল, অরিজিনাল সিরুবার মোটর। এই যে দেখেন কন্ট্রোল বক্সটা দেখান, অরিজিনাল সিরুবা, একদম ফ্যাক্টরি, একদম ফ্যাক্টরি থেকে আর কি মোটরগুলা সেট করা। এটা হচ্ছে বেল টাইপ একটা সার্ভো। তো যারা জি জি অনেক কালেকশন আছে, জাস্ট তিনটা মেশিন আমরা রেডি করছি ভিডিও করার জন্য।
তো এগুলো তো অনেক কালেকশন দেখি,
তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে কি মোটামুটি প্রায় পঞ্চান্ন পিস মতো স্টক আছে,
এগুলো তো সব সুইং কমপ্লিট না?
সুইং কমপ্লিট আর কি। তো যারা পাঁচটা দশটা বিশটা বা আরো বেশি নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন, খুবই ভালো সার্ভিস, একদম গ্যারান্টি।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
তো এই মেশিনের প্রাইস হয়েছে ভাই অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
মানে টেবিল স্ট্যান্ড, কালার কন্ডিশন সব কিছু একদম হেভি,
ভাই একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ, মানে কোথাও টেবিল স্ট্যান্ড কোথাও কোনো স্পট নাই, মেশিনেও তো তেমন কোনো স্পট নাই, খুবই ফ্রেশ মেশিন। আর মেশিনের মানে বাইরের থেকে, মানে বাইরে যতটা না ফ্রেশ, ভিতরে তার থেকে দ্বিগুণ ফ্রেশ।
একদম সেই একদম।
হ্যাঁ একদম সেই একটা মেশিন। তো যারা এই মেশিনগুলো নিতে চায়, বারবার বলতেছি, আমি একজন মেকানিক হিসেবে বলতেছি যে ওভারলক জগতের মধ্যে Juki M O six seven double zero যেমন ভালো মেশিন, একদম মানে সার্ভিস অনেক ভালো, এই সিরুবা কে সিরিজের সার্ভিসও ঠিক তেমন ভালো, মানে এক কথায় অনেক মজবুত একটা মেশিন।
তো আরেকটা বিষয়, হ্যাঁ, এরপর হচ্ছে যে প্লেন মেশিন দেখেন, শিরোয়া প্লেন মেশিন, মানে একবারে বাই ফ্রেশ।
এরপর কি কালেকশন? শিরোবা,
টেবিল স্ট্যান্ডটা দেখেন, এটা হচ্ছে একদম প্লাস্টিক বিট, লেটেস্ট একটা মেশিন, একেবারেই ফ্রেশ মেশিনটা। তো মেশিনের মডেল নাম্বার হচ্ছে D L seven two double zero. তো এই মেশিন একটা অটো মেশিন, ফুল অটো একটা মেশিন। এই যে দেখেন ভিতরে অপশনটা একটু দেখান, ভিতরে মোটামুটি ফ্রেশ, আমরা তেমনটা পরিষ্কার করি নাই, লটে থেকে আসছে। তো এটা হচ্ছে আপনি অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক স্টিচ হবে, অর্থাৎ ফুল অটো একটা মেশিন আর কি। তো জি জি, এটা মেশিনের সাথে মোটর, মেশিনের সাথে কন্ট্রোল বক্স।
এটাই মোটর না?
তো যারা বাসাবাড়ি, টেলার্স, কারখানা এবং ফ্যাক্টরির জন্য ভালো মানের একটা অটো প্লেন মেশিন খুঁজেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই শিরোয়া মেশিনগুলো নিতে পারেন। একেবারেই ফ্রেশ মেশিনগুলো, খুবই ভালো একটা মেশিন।
যেটা আজকের জন্য কত দাম দিচ্ছেন?
এটা মাত্র ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা সিরুবা অটো মেশিন, একদম original সিরুবা table.
Auto machine, original Siruba table এবং সবকিছু অরিজিনাল, এমনকি খুবই ভালো মেশিন ভাই, খুবই ভালো মেশিন।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড বাইপাইল বলিভদ্র শমশের বাজারের পিছনে Rana enterprise, zero one nine two three আশি একাশি বিরাশি।
phone number, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
এরকম ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু মেশিন আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।